শান্তিনিকেতন ইনস্টিটিউট অফ পলিটেকনিকে বাৎসরিক অনুষ্ঠানের শুভ সূচনা। ধর্মীয় হিংসায় উন্মত্ত পৃথিবীতে কাজকেই মানুষের একমাত্র ধর্ম বলে, সেখানে মনোনিবেশের আহ্বান জানালেন স্বাধীন ট্রাস্টের সভাপতি তথা ওয়ার্ল্ড বুক অফ রেকর্ডস সম্মানিত মলয় পিট। আজ সোমবার বোলপুরের মুলুকে অবস্থিত স্বাধীন ক্যাম্পাসে স্বাধীন ট্রাস্টের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠানের সূচনা করে বক্তব্য রাখতে গিয়ে তিনি এই কথা বলেন। আজকের উদ্বোধনী অনুষ্ঠানে মলয় পিট ছাড়াও উপস্থিত ছিলেন শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রিন্সিপাল অধ্যাপক ডক্টর SP মিত্র, স্বাধীনের রেজিস্ট্রার স্বর্ণকমল মুখোপাধ্যায় সহ সকল সহযোগী প্রতিষ্ঠানের অধ্যাপক অধ্যাপিকা সহ আরও বহু বিশিষ্টজন। তার ভাষণে মলয় পিট বলেন, বর্তমান বিশ্বে ধর্মীয় বিভাজন এক গভীর সমস্যা হয়ে দাঁড়িয়েছে। বহু দেশে ধর্মের নামে হিংসা, বিদ্বেষ এবং প্রায় যুদ্ধের পরিস্থিতি সৃষ্টি হয়েছে। আমরা যেন ভুলে না যাই যে মানব সম্পদের জন্য যে কাজ করা হবে সেটাই প্রকৃত ধর্ম। আমাদের নিষ্ঠা ভরে কাজ করে যেতে হবে, তাতেই মুক্তি। তিনি বলেন, সময় অত্যন্ত মূল্যবান। আমাদের যত দ্রুত সম্ভব সব ভালো কাজ সম্পূর্ণ করতে হবে, কারণ ধীরে ধীরে আমাদের সকলের কর্মক্ষমতা কমবে, এটাই বাস্তবতা। তাই লক্ষ্য নির্ধারণ করে নিঃস্বার্থভাবে কাজ করে যেতে হবে। নিখাদ নিষ্ঠাই আমাদের মুক্তির পথ। এ প্রসঙ্গে মলয়বাবু বলেন যে স্বাধীন ট্রাস্ট ইতিমধ্যেই বহু জনকল্যাণমূলক করেছে। দুটি মেডিকেল কলেজ, একাধিক নার্সিং ও paramedical institute, pharmacy college, D.Ed B.Ed প্রশিক্ষণ কেন্দ্র, পলিটেকনিক ও ITI প্রতিষ্ঠান স্থাপন করে শিক্ষার প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে। এরই ধারাবাহিকতায় খুব শিগগিরই একটি আয়ুষ কলেজ স্থাপনের পরিকল্পনা নেওয়া হয়েছে, যেখানে আয়ুর্বেদ, যোগ, ইউনানি, সিদ্ধ ও হোমিওপ্যাথি চর্চার জন্য পূর্ণাঙ্গ কোর্স চালু থাকবে। পাশাপাশি একটি রিসার্চ সেন্টার গড়ে তোলা হবে, যেখানে ঐতিহ্যগত ও আধুনিক জ্ঞানের সমন্বয়ে মানব সম্পদ ও জ্ঞানের রিটেক ও স্বাস্থ্যের উন্নয়নে গবেষণা করা হবে। এদিন মলয়বাবু ঘোষণা করেন যে সরকারের সহযোগিতা ও সহমতের ভিত্তিতে একটি বিশ্ব আদিবাসী সম্মেলনের আয়োজন পরিকল্পনাও নেওয়া হয়েছে, যেখানে লিখিত আকারে আদিবাসী সমাজের নিজস্ব ধর্মগ্রন্থ প্রকাশ করা হবে। এই ধর্মীয় খসড়া প্রস্তুত করার কাজ শুরু হয়েছে বলেও তিনি ইঙ্গিত দেন। এটি একটি ঐতিহাসিক পদক্ষেপ হতে চলেছে, যাতে আদিবাসী সংস্কৃতি ও আধ্যাত্মিক দর্শনের এক সুসংহত রূপে প্রতিষ্ঠা পাবে। আজকের অনুষ্ঠানে সংস্থার সভাপতি মলয় পিট ওয়ার্ল্ড বুক অফ রেকর্ডসে সম্মানিত হবার কারণে স্বাধীন ট্রাস্টের পক্ষ থেকে তাকে উষ্ণ সংবর্ধনা জানানো হয়। তাকে উত্তরীয় ফুল দিয়ে তার হাতে বিশেষ স্মারক তুলে দেওয়া হয়। এই বাৎসরিক অনুষ্ঠান চলবে আগামী বুধবার 7ই মে পর্যন্ত। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
সাংস্কৃতিক অনুষ্ঠান আর এই বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান ছেলে মেয়েদের উচ্ছ্বাসের, ছেলে মেয়েদের অনুষ্ঠান। সারা বছর তারা একটা অধীর আগ্রহে থাকে এই সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য। নিজেদের যা সাংস্কৃতিক দক্ষতা মঞ্চে পরিবেশন করেন, সঙ্গে সঙ্গে সারা বছর ধরে আমাদের যে বিভিন্ন টুর্নামেন্টগুলো হয় তার একটা প্রাইজ ডিস্ট্রিবিউশন এই সময়ে থাকে। এই 3 দিন, 5 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত অনুষ্ঠানের মধ্যে ওনারা প্রোগ্রাম রাখেন যে বিভিন্ন যে ইভেন্ট সারা বছরে যে তারা জিতেছে সেই প্রাইজ ডিস্ট্রিবিউট হয়। আরও উল্লেখযোগ্য বিষয় হচ্ছে আজকে আমাদের তিনটি কলেজে এই মঞ্চেই পর্যায়ক্রমে ল্যাম্প লাইটিং হচ্ছে। ল্যাম্প লাইটিং মিন্স একটা প্রদীপ হাতে শপথ নেওয়ার দিন। ওনারা এই শপথ নেন, সেবার জন্য নিজেকে নিযুক্ত করবে যে আমি নার্স হচ্ছি। এটা খুব সুন্দর অনুষ্ঠান। এটা নার্সিং জীবনের একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়। এগুলো হয় বিভিন্ন কালচার, আদিবাসী বিভিন্ন নৃত্য, এক কথায় জমজমাট। আর দুদিনই 6 আর 7 ছেলেদের পছন্দ মতো শিল্পী নিয়ে আসে। আমি বাজার থেকে শুনছি যে আমি যেন ঢুকতে পাই, ওরাই জানে কি আনছে, তবে নামটা খুব মনে হচ্ছে, এই আর কি।
আমাদের লাইফটাকে অতিবাহিত করতে চাই। ধর্মপ্রাণ ভারতবর্ষ, এই ভারতবর্ষের মাটিতে ধর্মীয় জায়গাটা সবচেয়ে বড় করে দেখা হয়। আমরা যদি বিভিন্ন শাসনকাল দেখি, খাওয়ার বা অন্য কিছুর জন্য যুদ্ধ না হলেও ধর্মের ব্যাপারে অনেক যুদ্ধ হয়েছে। এই ধর্মীয়কে সবচেয়ে বড়ভাবে দেখানো হয়। আচ্ছা, স্পিরিচুয়াল শক্তি, এই স্পিরিচুয়াল শক্তি বিভিন্ন ধর্মগ্রন্থে বলা হচ্ছে এক এবং অদ্বিতীয়। মানুষ তেনার সৃষ্টি জীব এবং তেনারা সারা জীবন ভালো থাকলে তিনি ভালো থাকবেন। তেনাদের ভালো রাখার জন্য তিনি অহরহ পরিশ্রম করছেন। আমরা আমাদের এই স্বাধীন ক্যাম্পাসে আজকের এই অনুষ্ঠানে ধর্ম বলতে তাহলে আমরা কি বুঝলাম? মানব সম্পদের ডেভেলপমেন্টের মধ্যে যা কাজ করব সেটাই ধর্ম। অর্থাৎ ডেভেলপমেন্টের জন্য যে কাজ করব সেটাই ধর্ম, এবং এই ধর্মই একমাত্র মুক্তির উপায়।
এই মানুষের জরা ব্যাধি এ নিয়ে কি করে মুক্তি পাওয়া যাবে, সর্বশ্রেষ্ঠ দার্শনিক, ফিলোজফার এবং তিনি ধর্মগুরু, তেনার মত অনুসারে যে গৌতম বুদ্ধ, যে মুক্তির কোনো উপায় নেই, একটাই উপায়, নিষ্ঠা ভরে কর্ম করতে হবে এবং সেই কর্মের মাধ্যমেই নিজেকে মুক্তি পাওয়া যাবে। আমরা এই সমস্ত বিষয়টা নিয়ে একটা আমব্রেলা তৈরি করার চেষ্টা করেছি আমার জীবনের সমস্ত সঞ্চিত অভিজ্ঞতা তার মাধ্যমে। এই আমব্রেলাটির নাম দিয়েছি পজিটিভ বার্তা প্ল্যাটফর্ম। এবং এই প্ল্যাটফর্ম একটা মানুষ কি করে ভালো থাকবে, মানব সম্পদ, তার একটা রূপরেখা তৈরি করার চেষ্টা করেছি।